সময়টা ভালো যাচ্ছে না রিয়াল মাদ্রিদের। এই মৌসুমে চার এল ক্লাসিকোতে বার্সেলোনার মুখোমুখি হয়েছিল রিয়াল মাদ্রিদ। চার দেখায় চার হার নিয়ে সন্তুষ্ট থাকতে হয়েছে মাদ্রিদকে। চিরপ্রতিদ্বন্দ্বী বার্সেলোনার সাথে নিজেদেরকে হারিয়ে খুঁজছে অনেক দিন ধরে। মাঠের পারফরমেন্সে পুরোপুরি হতাশ করেছে মাদ্রিদ। সর্বশেষ ম্যাচে চার তিন গোলের হার নিয়ে সন্তুষ্ট থাকতে হয়েছে লস ব্লাঙ্কোসদের। এমন হারের দিনে আরও এক লজ্জার রেকর্ডের মুখোমুখি হয়েছে ভিনি রদ্রিগো এমবাপ্পের রিয়াল মাদ্রিদ। আজ থেকে প্রায় তেতাল্লিশ বছর পূর্বে উনিশশো বিরাশি তিরাশি মৌসুমে চারবারের দেখায় তিন পরাজয় বরণ করেছিল রিয়াল মাদ্রিদ। একটা ম্যাচ ড্র হয়েছে। সাতাশ নভেম্বর উনিশশো বিরাশি সালে সান্তিয়াগো বার্নাবিউতে আতিথেয়তা দিয়েছিল বার্সাকে। সেই ম্যাচে দুই শূন্য গোলের ব্যবধানে জয় পায় বার্সেলোনা। এর পরের ম্যাচটি অনুষ্ঠিত হয়েছিল বার্সেলোনার ন্যু ক্যাম্পে ছাব্বিশ মার্চ উনিশশো তিরাশি। সেখানেও ঘরের মাঠে বার্সার সাথে দুই একে হেরে যায় রিয়াল মাদ্রিদ। এরপর চার জুন উনিশশো তিরাশি সালে কোপা দেল রের ফাইনালে বার্সার কাছে দুই এক গোলে পরাজিত হয়েছিল মাদ্রিদ। পরের ম্যাচটা অনুষ্ঠিত হয়েছে ছাব্বিশ জুন উনিশশো তিরাশি। সেই ম্যাচে দুই দুই গোলের ড্র হয় ম্যাচটি, অর্থাৎ একটি ম্যাচেও জয় পায়নি মাদ্রিদ। দু হাজার চব্বিশ পঁচিশ মৌসুমে এসে বার্সেলোনা সেই ইতিহাসকে ফিরিয়ে দিয়েছে রিয়াল মাদ্রিদকে। এ যেন ইতিহাসের পুনরাবৃত্তি। সেবার রিয়াল মাদ্রিদ একটা ড্র করলেও এবার চার ম্যাচের এক ম্যাচেও জয় পায়নি। আঠাশ অক্টোবর দু হাজার চব্বিশ প্রথম এল ক্লাসিকোতে মুখোমুখি হয়েছিল রিয়াল মাদ্রিদ বার্সেলোনা। রিয়ালের ঘরের মাঠে চার শূন্য গোলে বিধ্বস্ত করেছে বার্সা। এর পরের ম্যাচটা অনুষ্ঠিত হয়েছিল বারোই জানুয়ারি দু হাজার পঁচিশ সৌদি আরবের রিয়াদে। সেই ম্যাচে বার্সার পাঁচ গোলের বিপরীতে দুই গোল দিয়েই ম্যাচ শেষ করে মাদ্রিদ। তৃতীয় ম্যাচটি অনুষ্ঠিত হয় উনিশ এপ্রিল দু হাজার পঁচিশ কোপা দেল রের ফাইনাল ম্যাচে তিন দুই গোলের ব্যবধানে ম্যাচটি জিতে নেয় বার্সেলোনা। চতুর্থ ম্যাচটি বার্সেলোনার ঘরের মাঠে এগারোই এপ্রিল দু হাজার পঁচিশ নিজেদের শেষ ম্যাচে মুখোমুখি হয়েছিল তারা। এই ম্যাচও চার তিন গোলের ব্যবধানে ম্যাচটিকে নিজেদের করে নিয়েছে বার্সেলোনা। যে জয়ে শিরোপা নিশ্চিতের পথে অনেকটাই এগিয়ে গেছে বার্সা, বলতে গেলে নিশ্চিত। এইভাবে চার ম্যাচে চার পরাজয় নিয়ে ইতিহাসের পাতায় আরও একটি লজ্জার অধ্যায় লিখে ফেলল রিয়াল মাদ্রিদ। তেতাল্লিশ বছর আগের সেই ব্যর্থতা যেন নতুন রূপে ফিরে এলো দু হাজার চব্বিশ পঁচিশ মৌসুমে। ইয়ামাল রাফিনহার দুর্দান্ত নৈপুণ্যে প্রতিবারই নাস্তানাবুদ হয়েছে ভিনি এমবাপ্পেরা। একের পর এক হার শুধু শিরোপার দৌড় থেকে রিয়ালকে ছিটকে দেয়নি, বরং ক্লাবটির ঐতিহাসিক আত্মবিশ্বাসও বড় ধাক্কা দিয়েছে। এই মৌসুমের এল ক্লাসিকো মানেই বার্সেলোনার দাপট আর রিয়ালের অসহায় আত্মসমর্পণ, যা football প্রেমীদের কাছে হয়ে থাকবে এক অবিশ্বাস্য এক গল্প। তবে রিয়াল মাদ্রিদ এমন এক ক্লাব যারা ইতিহাসের অংশ, কিভাবে কামব্যাক করতে হয় তারা সেটি জানে। হয়তো এবছরের পারফরমেন্স থেকে শিক্ষা নিয়ে সামনের মৌসুমে ঘুরে দাঁড়াবে। ঘুরে দাঁড়ানোর ইতিহাস তারা বরাবরই সেরা। Ahmed Hasnain Khan, T M Sports.